শিক্ষক নিয়োগ নিয়ে বিস্তর অভিযোগ উঠেছে রাজ্যে। আর এবার কলেজ সার্ভিস কমিশনের পরীক্ষায় দুই পরীক্ষার্থীকে বিশেষ সুবিধা দেওয়ার অভিযোগ। মুর্শিদাবাদের ফরাক্কার সৈয়দ নুরুল হাসান কলেজের ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে। তদন্তের দাবি পরীক্ষার্থীদের।
ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? আমি প্রফেসর সৈয়দ নুরুল হাসান কলেজ থেকে বলছি, আমি এই কলেজের একজন টিচার। প্রিন্সিপাল এদের কাছে পয়সা খেয়ে এই রোল নম্বরের খাতা আলাদা করে পরীক্ষা হচ্ছে।
ক্যান্টিনে পরীক্ষা হয় শুনেছেন কোনোদিন? মুর্শিদাবাদের ফরাক্কার সৈয়দ নুরুল হাসান কলেজের এক অধ্যাপকের অভিযোগ, ক্যান্টিনে দুজনের পরীক্ষা নেওয়া হয়েছে।
আমাদের কলেজেরই এক টিচার হুমায়ুন রেজা সেই রুমে পার্সোনাল ইনভিজিলেটর হিসাবে ছিলেন। এর জবাব কি দিবেন দেন আপনারা? আপনারা বাইরে থেকে এসেছেন, বাইরে থেকে আমাদের এই কলেজে দুজন স্যার এসেছেন, তারা কি বলবেন? স্যার আপনি কি বলবেন?
না, এই রুমটা তো বাইরে থেকে বাইরে থেকে চাবি দেওয়া আছে, আমরা কি বলবো এটাকে? এখানে পরীক্ষা হচ্ছে, আমরা জানি না।
স্যার আপনি কি বলবেন স্যার?
দেখুন, একটা রুমে লক করা আছে, সেই বিষয় নিয়ে তো আমরা বলতে পারি না। আপনাদের এখানে তো আমরা তো বাইরে থেকে এসেছি, আমরা তো অবজারভার হিসাবে এসেছি। আমরা অফিসার ইনচার্জের নলেজে দিচ্ছি, আপনি যেটা বলছেন সেটা আমরা অফিসার ইনচার্জ যিনি আছেন তার নলেজে আমরা দিচ্ছি।
ঘটনা তাহলে খুলসা করে বলা যাক। রবিবার রাজ্যের অন্যান্য প্রান্তের মতো মুর্শিদাবাদের ফরাক্কার সৈয়দ নুরুল হাসান কলেজেও কলেজ সার্ভিস কমিশনের পরীক্ষার সেট পড়ে। অন্যান্য ক্লাসরুমে স্বাভাবিক নিয়মেই পরীক্ষা চলছিল, কিন্তু ব্যতিক্রম চোখে আসে কলেজেরই অধ্যাপক সুজয় কুমার মণ্ডল। অভিযোগ, দুই পরীক্ষার্থীকে আলাদা করে বসিয়ে এবং মোবাইল সহ যাবতীয় সুবিধা দেওয়ার ব্যবস্থা করে কলেজ কর্তৃপক্ষ। অভিযোগের তীরে সৈয়দ নুরুল হাসান কলেজের প্রিন্সিপাল।
দুজনকে সেই তালা বন্ধ করে দিয়ে আমার ওই ক্যান্টিন প্যাসেজের মধ্যে ছোট্ট একটা রুমে, গোডাউন রুমে, ছোট্ট একটা গোডাউন রুমে যেখানে বই খাতা থাকে সেই রুমে গিয়ে পরীক্ষা নেওয়া হচ্ছে। এটা তো আমি এই জন্যই সারা রাজ্যবাসীর উপরে উচ্চশিক্ষা দপ্তরের কাছে আমি আমার এই প্রশ্ন ছাড়ছি, রাখছি।
ঘটনার তদন্তের দাবিতে সরব হয়েছেন অন্যান্য পরীক্ষার্থী ও অভিভাবকরা।
সেই গ্রুপে একটা লিখিত আকারে তিনি দিয়েছেন, আমাকেও পার্সোনালি হোয়াটসঅ্যাপ করেছেন। তো শোকজে তিনি এটা লিখেছেন চিঠিতে যে আমাকে ডিউটি, আমার ডিউটি অ্যালট ছিল তেরো নম্বরে, আমি ওখানে কি করে গেলাম? প্রথম কথা হচ্ছে তার প্রশ্নটা তিনি কেন করলেন বুঝে পায় না, এইরকম একটা আহম্মকি প্রশ্ন।
কি বলবো, এখানকারই যেহেতু একজন অধ্যাপক যেহেতু লাইভটা করেছে, এটা খুবই লজ্জাজনক বিষয় আমাদের এবং আমাদের এই কলেজের কর্তৃপক্ষকে বিশেষ করে বলবো যে এর এই বিষয়ে যথেষ্ট গুরুতর ব্যবস্থা নেওয়ার দরকার। কেননা এইভাবে হলে সেটের পরীক্ষা দেওয়াটাই হবে, আদৌ কি চাকরিটা পাবে না কেউ।
তাহলে আর কী বলবো, বলার কিছুই নেই, সবাই বুঝতে পারছে। যদি হয় আমাদের কাছে এই ধরনের কোনো ইনফরমেশন জানি না, কারণ আমরা তো টাইমে পরীক্ষায় বসে গেছি, এই বেরোলাম। যদি এরকম হয় তাহলে আর কি বলার, বলার কিছুই নেই, নিশ্চয়ই কিছু গণ্ডগোল আছে।
এটা একেবারেই ঠিক হয়নি, তাহলে এটা একেবারেই ঠিক হয়নি।
অবশ্যই দুর্নীতি হচ্ছে। না না, এভাবে তাহলে যারা যোগ্য তারা তো পাবে না।
কলকাতায় গান্ধী মূর্তির পাদদেশে চাকরির দাবিতে ধর্নায় এক হাজার দিন পার হয়েছে, এখনো বঞ্চিত চাকরি প্রার্থীরা। তারই মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানে এ কোন ছবি, নিন্দায় সরব কলেজ চত্বর দুর্নীতির আখড়া খোঁচা সিটু নেতার।
বর্তমানে কলেজের যারা প্রশাসক আছে তাদের সহযোগিতায় গোটা কলেজটাই একটা দুর্নীতির জায়গায় পরিণত হয়েছে। কলেজের চারপাশে দেখুন যে যেভাবে দোকান তৈরি করে দোকানকে ভাড়া দিয়ে দেওয়া হয়েছে, দোকানে যারা আছে দোকানদার তারাও এই বিষয় নিয়ে সন্তুষ্ট নয়। গোটা কলেজটাই একটা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এইরকম হতে পারে, দুর্নীতি হতে পারে, এটা মানুষের ধারণার বাইরে।
প্রফেসর শহীদুল হাসান কলেজে সেট পরীক্ষায় দুজন প্রার্থীকে যে আলাদা করে ঘরে বসিয়ে পরীক্ষা নেওয়ার ঘটনা, এটা শুধুমাত্র একটি ব্যতিক্রমী বা শুধু ওই ওই কলেজের ঘটনা নয়। এই স্ক্যাম বা এই দুর্নীতিতে, এই বিরাট চক্রান্তের সাথে যুক্ত রয়েছে বহু কলেজ এবং কলেজ সার্ভিস কমিশন এবং বর্তমান রাজ্য সরকার নিজে।
এবং যিনি অভিযোগ করছেন, আমিও দেখলাম ফেসবুক লাইভে, তিনি কলেজের একজন শিক্ষক। তো এটা কলেজ সার্ভিস কমিশন দেখবে। এটা কলেজে, আমি কলেজের জিবি মেম্বার, গভর্নিং বডির মেম্বার, সরকারি প্রতিনিধি। এতে আমাদের তো কলেজের কোনো ব্যাপার নয়, কলেজ শুধু অর্গানাইজ করছে। এবং এই ব্যাপারে যারা প্রিন্সিপাল এবং যারা অফিসিয়াল কর্তৃপক্ষ আছেন, দায়িত্বে আছেন, কলেজ সার্ভিস কমিশনের নিশ্চয়ই কোনো ইনচার্জ আছেন, তারা এটা নিশ্চয়ই ব্যবস্থা করবেন। তবে এটা যদি ঘটনা ঘটে থাকে, এটা ঠিক নয়, এটা আমি মনে করি এটা ঠিক নয়।
চাকরি চুরি, রেশনের চাল চুরি সহ একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছে এই বাংলায়। প্রায় সব ক্ষেত্রেই অভিযোগের আঙুল উঠেছে বাংলার শাসক দলের তাবড় তাবড় নেতাদের বিরুদ্ধে। এর প্রভাব রাজ্যের শিক্ষা ব্যবস্থায় পড়েছে বলে অভিযোগ। এই আবহে এবার সেট পরীক্ষায় দুই পরীক্ষার্থীকে বিশেষ সুবিধা দেওয়ার অভিযোগ জানিয়ে প্রশ্নের মুখে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। ফারাক্কার এই ঘটনায় কোনো কড়া পদক্ষেপ কি নেবে শিক্ষা দপ্তর, প্রশ্ন শিক্ষা মহলে। শিবা সরকারের রিপোর্ট, calcutta news. তাবড় নেতাদের বিরুদ্ধে এর প্রভাব রাজ্যের শিক্ষা ব্যবস্থায় পড়েছে বলে অভিযোগ। এই আবহে এবার সেট পরীক্ষায় দুই পরীক্ষার্থীকে বিশেষ সুবিধা দেওয়ার অভিযোগ জানিয়ে প্রশ্নের মুখে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। ফারাক্কার এই ঘটনায় কোনো কড়া পদক্ষেপ কি নেবে শিক্ষা দপ্তর, প্রশ্ন শিক্ষা মহলে। শিবা সরকারের রিপোর্ট, calcutta news.
কলেজ চত্বর দুর্নীতির আখড়া, প্রশ্নের মুখে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। দুই সেট পরীক্ষার্থীকে বিশেষ সুবিধা আলাদা বসিয়ে পরীক্ষা নেওয়ার অভিযোগ। ক্যান্টিনে দুজনের পরীক্ষা নেওয়া হয় বলেই অভিযোগ। অধ্যাপকের দেওয়া হয় মোবাইল সহ অন্যান্য সুযোগ সুবিধা। অভিযোগ সৈয়দ নুরুল হাসান কলেজের প্রিন্সিপালের বিরুদ্ধে। কলেজ কর্তৃপক্ষের তরফে গভর্নিং বোর্ড গঠনের সিদ্ধান্ত।
কলেজ চত্বর দুর্নীতির আখড়া, প্রশ্নের মুখে কিন্তু রাজ্যের শিক্ষা ব্যবস্থা। দুই সেট পরীক্ষার্থীকে বিশেষ সুবিধা পাইয়ে দেওয়ার অভিযোগ প্রিন্সিপালের বিরুদ্ধে।
এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন?
ক্যান্টিনে দুজনের পরীক্ষা নেওয়া হয় বলে অভিযোগ অধ্যাপকের।
আমি প্রফেসর সৈয়দ নুরুল হাসান কলেজ থেকে বলছি, আমি এই কলেজের একজন টিচার, প্রিন্সিপাল এটা তুমি করতে পারো না হুমায়ুন।
দেওয়া হয় মোবাইল সহ অন্যান্য সুযোগ সুবিধা।
এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? আমি প্রফেসর সৈয়দ নুরুল হাসান কলেজ থেকে বলছি, আমি এই কলেজের একজন টিচার, প্রিন্সিপাল এদের কাছে পয়সা খেয়ে এই রোল নম্বরের খাতা আলাদা করে পরীক্ষা হচ্ছে, আলাদা করে পরীক্ষা হচ্ছে।
শিবা, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে তুমি, তোমার কাছ থেকে জানার চেষ্টা করব কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে কি জানানো হচ্ছে এই ঘটনার পর।
দেখো, গতকাল কিন্তু আমার পিছনে যে বিল্ডিংটা রয়েছে এই বিল্ডিংয়ে কিন্তু সেটের পরীক্ষা চলছিল এবং সেই সেট পরীক্ষা চলাকালীন কিন্তু এই স্কুলের একজন বাংলা শিক্ষক বা বাংলা অধ্যাপক তিনি অভিযোগ করেছেন যে এই সেট পরীক্ষা চলাকালীন যে দুজন পরীক্ষার্থী তারা আলাদাভাবে পরীক্ষা দিচ্ছিল আলাদা ঘরে এবং সেটা ক্যান্টিন প্লেস বলে জানানো যাচ্ছে এবং সেই পুরো বিষয় নিয়ে কিন্তু ফেসবুকে লাইভও করেন এবং তারপরে কিন্তু শোরগোল পড়ে ফারাক্কা ব্লক জুড়ে এবং তারপরে কিন্তু একটা চাঞ্চল্য সৃষ্টি হয়। এর এই পুরো বিষয় নিয়ে কিন্তু গতকাল আমরা যিনি অধ্যাপক, বাংলার যে অধ্যাপক, তার সঙ্গে কথা বলেছি, তিনি জানিয়েছেন যে গতকাল এই কলেজে শহীদ নুরুল হাসান কলেজে সেটের পরীক্ষা ছিল। প্রথমে ছিল দশটা থেকে সাড়ে এগারোটা, তারপর বারোটা থেকে দুটো। উনি কিন্তু দশটা থেকে সাড়ে এগারোটা যে পরীক্ষা, তিনি পরীক্ষা নিয়ে পরীক্ষার যে খাতা, সে খাতাগুলো নিয়ে যখন এই বিল্ডিংয়ে আসে খাতাপত্র জমা দিতে, তখন তিনি শুনতে পান যে একটি আলাদা রুমে ভিতরে দুজন পরীক্ষার্থী আলাদাভাবে পরীক্ষা দিচ্ছে। কেন দিচ্ছে, কী কারণ দিচ্ছে কিছু জানেন না। এবং ওই পুরো বিষয় যখন তিনি জানতে চান তখন কিন্তু ওনার সঙ্গে একটা তর্ক বিতর্ক বাঁধে এবং তিনি কিন্তু ফেসবুক লাইভ করেন এবং ফেসবুক লাইভ করার কারণ চলাকালীন কিন্তু তিনি একাধিকবার প্রশ্ন করেছেন যে আলাদাভাবে দুই পরীক্ষার্থীদের কেন পরীক্ষাতে বসানো হয়েছে এবং সেই পরীক্ষার্থীকে কোশ্চেন কাকে করেছেন, এই কলেজে আরেক শিক্ষক তা ওনাকে করেছেন এবং সেই শিক্ষককে কোশ্চেন করার সময় কিন্তু একটা তর্ক বিতর্ক বাঁধে এবং ওনার যে লাইভ করছিলেন ফেসবুকে তার ফোনও কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছিল এবং এই পুরো বিষয় নিয়ে কিন্তু শোরগোল সৃষ্টি হয় ফারাক্কা ব্লক জুড়ে। তারপর কিন্তু আমরা যখন এই কলেজের প্রিন্সিপাল ওনার সঙ্গে যোগাযোগ করি, তিনি কিন্তু প্রথমত বলেন যে এই বিষয়ে তিনি কিছু জানেন না। তারপর কিন্তু এই পুরো বিষয় নিয়ে সন্ধ্যে নাগাদ যিনি অধ্যাপক ফেসবুকে লাইভ করেছিলেন পুরো বিষয়টি নিয়ে ওনার নামে ফারাক্কা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এবং তারই পাশাপাশি ওনাকে একটি শোকজ লেটারও ধরানো হয়েছে এবং এই পুরো বিষয় নিয়ে কিন্তু রীতিমতো সকাল থেকে কিন্তু একটি চাঞ্চল্য সৃষ্টি হয়েছে ফারাক্কা ব্লক জুড়ে। এবং এই পুরো বিষয় নিয়ে যখন আমরা ফারাক্কার সৈয়দ নুরুল হাসান কলেজের প্রেসিডেন্ট রামকৃষ্ণ চুনু রামকৃষ্ণ সিংয়ের সঙ্গে যখন আমরা কথা বলি, তিনি জানান যে ওই পুরো বিষয়টা তিনি শুনেছেন এবং এই পুরো বিষয়ের তদন্তের জন্য আজকে একটি ফারাক্কার সৈয়দ নুরুল হাসান কলেজের যে গভর্নিং কমিটির বোর্ড, সে বোর্ড বসানোর কথা বলা হয়েছে এবং আগামীকাল বা পরশুদিন এই বোর্ডটি বসানো হবে এবং এই বোর্ডের দুই পক্ষে কথা শোনা হবে, প্রধান শিক্ষক এবং অধ্যাপক যিনি কাল ফেসবুকে লাইভ করেছেন সৃজয় কুমার মণ্ডল, ওনাদের দুজনকে বসানো হবে এবং তারই পাশাপাশি আরও যে মেম্বার থাকবে বোর্ডের তাদেরকেও ডাকা ডাকা হবে এবং এই পুরো বিষয় নিয়ে দুই পক্ষেরই কথা শোনা হবে এবং তারপর কিন্তু তদন্ত একটা বোর্ড বসানো হবে এবং তদন্তের পরিপ্রেক্ষিতে যে দোষী প্রমাণিত হবে তার বিরুদ্ধে কিন্তু কঠোর ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই জানিয়েছেন কিন্তু এই সৈয়দ নুরুল হাসান কলেজের যে প্রেসিডেন্ট রামকৃষ্ণ সিং। প্রিয়াঙ্কা।
একেবারে শিবা, তুমি যেমনটা বলছিলে যে ইতিমধ্যেই কলেজ কর্তৃপক্ষের তরফে গভর্নিং কমিটি গঠন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কিন্তু যে প্রিন্সিপালের বিরুদ্ধে অভিযোগ অধ্যাপক তুলেছেন সেই প্রিন্সিপালের এই ঘটনার পর কোনো প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে?
দেখো প্রিয়াঙ্কা, যখন এই ঘটনাটা ঘটেছিল তার পরপরই কিন্তু আমরা প্রিন্সিপালের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, ওনার সঙ্গে ফোনে খানিক কথা হয়েছে এবং সে ফোনে যখন আমি কোশ্চেন করেছিলাম যে এই কলেজে একটা পরীক্ষা চলাকালীন একটা ভিডিও ভাইরাল হয়েছে, তিনি প্রথমত বলেছেন যে না, এই বিষয়ে কিছু জানেন না। তারপর তিনি অন্যান্যভাবে মাধ্যমে জানিয়েছেন যে যেই দুটি দুজন পরীক্ষার্থী পরীক্ষা আলাদাভাবে দিচ্ছিল তাদের নাকি শারীরিক সমস্যা ছিল, তাদের মেডিকেল রিপোর্ট জমা হয়েছিল, সেই বেসে কিন্তু তাদেরকে আলাদাভাবে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা বসানো বসানোর কথা বলা হয়েছে। তারই পাশাপাশি যিনি অধ্যাপক, বাংলা বিষয়ের অধ্যাপক সৃজয় কুমার মণ্ডল, যিনি ফেসবুক লাইভ করে অভিযোগ তুলেছেন, তিনি আরেকটা অভিযোগ তুলেছেন যে পরীক্ষা শেষ হওয়ার পনেরো মিনিট পরেও কিন্তু বাড়তি পনেরো মিনিট ধরে কিন্তু ওনার ওই পরীক্ষার্থীদের কিন্তু ওই আলাদা পরীক্ষা চলা পরীক্ষা চলছিল এবং এই পুরো বিষয়ে যখন প্রধান শিক্ষক যখন জানানো হয়েছে, তিনি কিন্তু এই পুরো বিষয়ে কিন্তু প্রথমত আমাদের জানিয়েছে যে এই বিষয়ে আমাকে জানা নেই। তারপর কিন্তু উনি ফারাক্কা থানার একটি লিখিত অভিযোগ করেছেন, যিনি ফেসবুক লাইভ করেছেন, যিনি অধ্যাপক, বাংলা বিষয়ের অধ্যাপক যিনি লাইভ করেছিলেন এই পুরো অভিযোগ তুলে তার বিষয় এবং পাশাপাশি তাকে শোকজ লেটারও ধরানো হয়েছে এবং শোকজ লেটার ধরানোর পর যখন অধ্যাপক, বাংলা বিষয় অধ্যাপক যিনি ফেসবুক লাইভ করেছিলেন পুরো পুরো অভিযোগ করে ওনাকে যখন শোকজ করা হয়েছিল, ওনার সঙ্গে কথা বলেছিলাম, উনি বলেছেন যে শোকজ কলেজ থেকে করতে পারে এবং এই শোকজের যে সঠিক উত্তর আমি অবশ্যই দেব। তারপর কলেজ সিদ্ধান্ত নেবে যে কি করলে বা কার দোষ বা বা কী করলে ভালো হবে, সেই পুরো বিষয় কলেজের ওপর এবং কলেজের যে গভর্নিং বোর্ড ওনার উপরে ছেড়ে দিয়েছেন। প্রিয়াঙ্কা।
শিবা, নির্দিষ্ট করে কি কোনো যে অধ্যাপক যে অধ্যাপক অভিযোগটা তুলেছে প্রিন্সিপালের বিরুদ্ধে, অন্যান্য অধ্যাপক তারা কি বলছেন এই ঘটনায়? তাদের কোনো প্রতিক্রিয়া প্রিন্সিপাল সম্পর্কে বা তার ভূমিকা সম্পর্কে?
দেখো প্রিয়াঙ্কা, আমরা যখন এই ঘটনাটা ঘটার পর অন্যান্য অধ্যাপক তার সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, ওনারা বলেছেন যে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে এই পুরো বিষয়ে তদন্ত করা হোক। যেহেতু কালকে স্টেটে পরীক্ষা চলছিল, বেশিরভাগ সব অধ্যাপকই কিন্তু পরীক্ষার জন্য ব্যস্ত ছিল, সেক্ষেত্রে কিন্তু অনেক অধ্যাপক এই বিষয়ে জানেনও না। এবং তারপরে যখন আমরা জানতে চেয়েছিলাম বিভিন্ন অধ্যাপকের কাছ থেকে যে এই ঘটনা ঘটেছে বা এরকম দুজন পরীক্ষার্থী আলাদাভাবে পরীক্ষা দিচ্ছিল, এই পুরো বিষয়ে যখন জানতে পারেন তখন ওনারা বলেছেন যে এই পুরো যদি বিষয় হয় তাহলে পুরো বিষয়ে তদন্ত করা হোক এবং তদন্ত পরিপ্রেক্ষিতে যদি দোষী প্রমাণিত হয় তাহলে হয়তো কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে বা গভর্নিং বোর্ডের বোর্ডের তরফ থেকে যেন ব্যবস্থা নেওয়া হোক।
বেশ,
তারই পাশাপাশি কালকে যখন আমরা অভিভাবক বা স্টুডেন্ট যারা পরীক্ষা দিতে এসেছিলেন এখানে অভিভাবকের সঙ্গে কথা বলেছিলাম, তারা বলেছেন যে এই রাজ্যে একাধিক দুর্নীতিতে ভরে গেছে, যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে হয়তো যারা যোগ্য প্রার্থী, যারা যোগ্য প্রার্থী যারা পরীক্ষা দিতে এসেছিলেন, যাদের সত্যিই চাকরি পাওয়ার যোগ্য, তারা হয়তো চাকরি থেকে বঞ্চিত হয়ে যাবে এবং যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে।
হ্যাঁ শিবা, বেশ, আবারও ধন্যবাদ শিবা। আমাদের সঙ্গে সরাসরি ছিল আমাদের প্রতিনিধি শিবা সরকার।